সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা করলা চাষাবাদ করেন তারা জাব পোকা নিয়ে চিন্তিত থাকেন, তাদের জন্য সঠিক সমাধান হবে এই ভিডিওটা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা এখন জানব জাব পোকার পরিস্থিতি, করলা গাছের জাব পোকা কেমনভাবে ক্ষতি করে, পোকার লক্ষণ এবং এই জাব পোকা দেখার সাথে সাথে আমরা কি কি দমন ব্যবস্থাপনা নেব এবং সাথে সাথে কী কী কীটনাশক স্প্রে করলে জাব পোকা সঠিকভাবে সমাধান পাবো সে সম্পর্কেও জানব। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে জাব পোকার পরিস্থিতি সম্পর্কে একটু জানি, যে পরিস্থিতি পোকার ধরনটা কেমন সে সম্পর্কেও জানবো। তার আগে পরিস্থিতি সম্পর্কে একটু জানি। পূর্ণাঙ্গ পোকা লিফ উভয়ে ছোট আকৃতির, নরম বাদামি অথবা বাদামি কালো বর্ণের। এরা দল বেঁধে একসাথে যা থাকে। জাব পোকা পাতাবিহীন ও পাখাযুক্ত হয়ে থাকে। এদের দেহের পেছনে একজোড়া কালো মধু নিঃসরণকারী উপাঙ্গ বা ক্রমিনল থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা জাব পোকার পরিস্থিতি সম্পর্কে জানলাম। এখন জানব ক্ষতির লক্ষণ। এই জাব পোকা আমাদের গাছে আক্রমণ করলে কিভাবে গাছকে ক্ষতি করে সে সম্পর্কেও আমরা এখন জানব। পূর্ণাঙ্গ বয়স্ক লিফ উভয় করলার পাতা, কচি কাণ্ড, ফুল ও ফলের কুড়ি, বোটা এবং কচি ফলের রস চুষে খায়। ফলে গাছে প্রথম দুর্বল, পরে হলুদ বর্ণ হয়ে যায়। আস্তে আস্তে গাছটা কিন্তু কুচকিয়েও যায় বা লাল হতে হয়ে মরেও কিন্তু যেতে পারে। গাছে ফুল ও ফল অবস্থায় আক্রমণ হলে ফুলের কুড়ি ও কচি ফল ঝরে পড়ে। অর্থাৎ আমাদের জাব পোকা যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত মাত্রায় যে ফলন সেটা কিন্তু বাধাগ্রস্ত হবে এবং এমন সময় বাধাগ্রস্ত হবে যেটাকে ফলন দেওয়ার সময়, অর্থাৎ আমাদের গাছে অধিক পরিমাণ ফলনশীল যে সময় হবে সে সময় কিন্তু এই জাব পোকা আমাদের গাছকে ক্ষতি করে। আক্রমণের মাত্রা বেশি হলে কচি ডগা মরে যায়। তাছাড়া জাব পোকা ভাইরাস রোগের বাহক হিসেবেও কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, এই ভাইরাস কীভাবে ছড়ায় সেটাও কিন্তু আপনারা জানলেন। জাব পোকার মাধ্যমে কিন্তু ভাইরাস ও ছড়াইতে পারে। কেননা একটা জমিতে যদি একটা করলা গাছে আমাদের একটা পাতায় যদি নিচের অংশ দেখবেন এ সাদা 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 প্রচুর পরিমাণ পোকা আছে, যেগুলো জাব পোকা নামে আমরা পরিচিতি। এবং এই জাব পোকা খুবই শক্তিশালী কিন্তু একটা পোকা। করলা গাছকে সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারলে এই জাব পোকা কিন্তু করলা গাছকে ফলনশীলের হাত থেকে কিন্তু রক্ষা করা যাবে না জাব পোকা আক্রমণ করলে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই জাব পোকা দেখার সাথে সাথে কী কী দমন ব্যবস্থাপনা নেব প্রাকৃতিকভাবে সে সম্পর্কেও একটু জানব। অল্প জমি হলে জাব পোকা হাত দ্বারা পিষে মারতে হবে, কেননা আমাদের সাধারণত যদি দুই একটা গাছ থাকে তাহলে আমরা এমনি প্রাথমিক চিকিৎসা এগুলো নিতে পারি। আক্রান্ত পাতা, ডগা, ফুল ও পোকা সহ সংগ্রহ করে ধ্বংস করতে হবে। পরিষ্কার পানি স্প্রে করতে হবে যাতে জাব পোকা ধ্বংস করা যায়। শুধুমাত্র শুকানো ছাই ছিটিয়ে জাব পোকা দমন করা যায়। সম্মানিত ভিউয়ার্স, উদ্ভিদজাত বালাইনাশক ব্যবহার করে কিন্তু জাব পোকা দমন করা যায়। এখন আমরা কি কি বালাইনাশক ব্যবহার করব সে সম্পর্কে আমরা এখন জানব। সম্মানিত ভিউয়ার্স, আমরা স্কয়ার কোম্পানির এসিফেট গ্রুপের কীটনাশক ফরচুনেট। সম্মানিত ভিউয়ার্স, আমরা স্কয়ার কোম্পানির ওষুধ কোম্পানি স্কয়ার কোম্পানির কিন্তু পেস্টিসাইড পণ্য আছে। এই পেস্টিসাইড পণ্য দিয়ে আমরা কীটনাশক সাইটের পণ্য দিয়ে কিন্তু স্প্রে করব এসিফেট গ্রুপের কীটনাশক ফরচুনেট স্কয়ার কোম্পানির 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আমরা জমিতে প্রয়োগ করব বিকালে। তার একদিন পরে সম্মানিত ভিউয়ার্স, তার একদিন পরে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্কয়ার কোম্পানির ইম্পেল অথবা ম্যাকডোনাল্ড কোম্পানির গেইন, এই দুইটো কোম্পানি থেকে একটা কোম্পানির ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আমরা স্প্রে করব 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে পরের দিন সকালে, খুব সকালে। কিন্তু এই পরপর 2 দিন যদি দুইটা কীটনাশক আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের জমিতে আর জাব পোকা থাকবে না। এর এইখান থেকে আমরা 2 দিন উঠে উঠে স্প্রে করার পরে যদি দেখি আমাদের গাছ কোনো রকম পরিবর্তন হচ্ছে না, অবশ্যই অবশ্যই পরিবর্তন হবে। তাছাড়াও দেখি যে কিছু কিছু পোকা আছে, তাহলে আমরা স্প্রে করব পাইমেট্রিজিন নিটেন পাইরাম গ্রুপের কীটনাশক, পাইমেট্রিজিন নিটেন পাইরাম গ্রুপের কীটনাশক সাবা, ইন্তেফা কোম্পানির সাবা আমরা 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে প্রয়োগ করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কয়েক তিনটে বিষ যদি আপনারা ব্যবহার করেন জাব পোকার জন্য তাহলে কিন্তু অধিক পরিমাণ ফলনশীল করলা পাবেন এবং পোকামুক্ত একটা করলা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। এবং ভিডিওটিতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবসময় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন কৃষি বিষয়ে সমস্ত পরামর্শ নিতে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।